প্রথমবারের মতো আয়াতের বাবা আমাদের গ্রামের বাড়িতে আর আমার নানু বাড়িতে ঘুরতে গিয়েছিল ঈদের পরের দিন। আমাদের ঈদটা বেশ ভালোই কেটেছে। আপনাদের ঈদ কেমন কাটলো? গ্রামে গিয়ে ঈদটা কেমন কাটলো আর কি কি করলাম, চলেন আপনাদের সাথে ছোট্ট একটা video শেয়ার করি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ঈদের দ্বিতীয় দিন সকাল সকালই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। কবে বাড়িতে যাব এটা নিয়ে আয়াত অনেক দিন যাবৎ অপেক্ষায় ছিল। সে ভীষণ খুশি হয়েছিল যেদিন আমরা যাচ্ছিলাম। ঈদের দুই একদিন আগে অফিস ছুটি হয়ে যাওয়ার কারণে যারা গ্রামে যাওয়ার তারা ঈদের আগে গ্রামে চলে গেছে। এজন্য ঈদের দ্বিতীয় দিন আমরা উত্তরা থেকে নবীনগর সাভার হয়ে আরিচা যেতে আমাদের সময় লেগেছিল এক ঘন্টা বিশ মিনিট। রাস্তা পুরো ফাঁকাই ছিল। এরকম ফাঁকা রাস্তায় ঘুরতে যাওয়ার মজাই আলাদা। বেশ ভালো লাগছিল ওয়েদারটা। আপনারা ঈদে কে কোথায় ঘুরতে গেলেন আর ঈদটা আপনাদের কেমন কাটলো তা comment করে অবশ্যই জানাবেন। আরিচাতে পৌঁছে আমরা সকালে নাস্তা করে ফেরিতে উঠে গেলাম নদীটা পার হওয়ার জন্য। নদী পার হয়ে ভ্যান বা সিএনজি নিলে আধা ঘন্টার মধ্যেই মুরালিপুর পৌঁছে যাওয়া যায়। তো খুব একটা বেশি সময় লাগেনি আমাদের বাড়িতে পৌঁছতে, খুব তাড়াতাড়ি আমরা বাড়িতে পৌঁছে গিয়েছিলাম। আমার দাদা দাদি কেউই বেঁচে নেই, আর চাচারা যে যার সংসারে ব্যস্ত থাকে। এর জন্য গ্রামে গেলে আমাদের প্রথম কাজ থাকে ঘরটা পরিষ্কার করা। আমরা যখন ঘরটা পরিষ্কার করছিলাম তখন আয়াতের বাবা আর হামজা ক্রিকেট খেলছিল। আমরা যেহেতু শুক্রবারে বাড়িতে গিয়েছিলাম, অন্যদিকে জোহরের নামাজের সময় হয়ে গেছে। আমার ছেলে হামজা আর আমার ভাই বোনের ছেলে মেয়েগুলো সবাই একসাথে গোসল করছিল আর মজা করছিল। শহরের চার দেওয়ালের মাঝে থাকতে থাকতে যখন বাচ্চাগুলো এরকম খোলা জায়গা আর হচ্ছে এরকম অনেক মানুষ পায় তখন অনেক মজা করে। বাচ্চাদের বাচ্চাদের এরকম আনন্দ করা দেখে বেশ ভালো লাগছিল। আমাদের বাড়িতে অনেক নারিকেল গাছ আছে, গাছ থেকে ডাব পাড়িয়ে খেলাম, বেশ ভালো লাগছিল।
বাড়ি ছিলাম যা পাইছিলেন, নাহলে গাছে জীবনে উঠতাম না। কালকে মানে একজন একশো বার ফোন দিছে ডাব পাওয়ার জন্য, তাও যাই।
আমাদের একটা tula gach আছে। প্রথমবারের মতো tula gach থেকে তুলার বীজটা কিভাবে পারে আর বীজ থেকে কিভাবে তুলা ছাড়াতে হয় সেটা নিজে করে দেখলাম, বেশ ভালো লাগছিল। যেহেতু ঈদের ছুটি ছিল আর অনেকদিন পর আমার মাও গ্রামের বাড়ি গিয়েছিল, সেই উদ্দেশ্যে আমার ফুপুরাও আমার মাকে দেখতে এসেছিল। সবাই মিলে তুলা বাছলাম, বেশ ভালো কেটেছিল সময়টা। অনেক মানুষ আসলো। আমার আব্বুরা চার ভাই ছয় বোন, এর মধ্যে আমার দুইটা ফুপু মারা গেছে। অনেক দিন পর আমার ফুপুরা বাড়িতে এসেছিল আর সবাই একসাথে হয়ে বেশ আনন্দ করলাম আর সবাই একসাথে খাওয়া দাওয়া করেছিলাম। অনেক ভালো কেটেছিল সময়টা। ছোটবেলায় এরকম সবাই একসাথে হওয়া হতো, বহুদিন পর একসাথে আবার হলাম। এরপর বিকেলবেলা সবাই মিলে একসাথে মাঠে ঘুরতে গিয়েছিলাম। গ্রামে যাব আর গ্রামের মাঠ ঘুরে দেখবো না তা কিভাবে হয়। সবাই মিলে একসাথে যখন গিয়েছিলাম অনেক মজা হয়েছিল।
এ গিফটটা এ জুতো পায়ে দে।
নিচে তো কি হয়েছে?
মাঠে দেখলাম তাজা তাজা পটল, ঝিঙ্গা, ধুন্দল, লাউ, কাঁচামরিচ। আমরা সবজি ছিঁড়ে এনেছিলাম। আমরা যে সবজি তুলে এনেছিলাম সেই সবজি দিয়ে মাটির চুলায় নিরামিষ রান্না করা হয়েছিল। তাজা সবজি যেমন তেমন করে রানলেই অনেক মজা লাগে।
ওই ডাকতেছে ডাকতেছে, চলো।
মাঠে আমরা সূর্যমুখীর ক্ষেতও দেখেছিলাম, যেখানে আমরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছিলাম। মাঠ থেকে বাসায় আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। পরের দিন ছিল বৈশাখ। এবারের বৈশাখটা আমরা গ্রামেই করেছিলাম। বৈশাখের দিন সকালবেলা আমরা ভ্যানে করে সবাই ঘুরতে বের হলাম। মূলত বৈশাখের দিন থেকেই গরম শুরু হয়েছিল। এতটাই গরম ছিল যে আমরা বেশিক্ষণ আর বাহিরে থাকিনি। একটা আইসক্রিমের ফ্যাক্টরি দেখে সেখান থেকে আমরা অনেক কালারফুল আইসক্রিম খেলাম আর বাড়িতে চলে আসলাম। ছোটবেলায় যখন গ্রামের বাড়িতে যেতাম তখন সব কাজিনরা মিলে একসাথে খেলাধুলা করতাম। তো সবাই অনেকদিন পর একসাথে হওয়ার কারণে আমরা আবারও ছোটবেলার মতো গোল্লা স্যুট, বউচোর, ফুলটুক্কা খেলেছিলাম। অনেকদিন পর গ্রামের বাড়িতে এসে ফুপুদের সাথে কাজিনদের সাথে দেখা হয়ে গ্রামীণ পরিবেশে দিনগুলো অনেক ভালোই কেটেছে। এরপরের দিন আমরা গিয়েছিলাম আলমডাঙ্গায় আমার নানু বাড়িতে। আলমডাঙ্গায় গিয়ে কি কি করলাম সেটা আপনাদের সাথে অন্য আরেকটা ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।